Double. Triple. Double kill.
তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো আজকে হচ্ছে তোমরা two shooter, desert eagle, woodpecker, M ten এগুলো দিয়ে কিভাবে রেড নাম্বার মারবা। বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। হুম ভাই ব্রাদার, তো আমরা এই জায়গার মধ্যে আয়া পড়ছি ট্রেনিং গ্রাউন্ডে। তো ট্রেনিং গ্রাউন্ডে আওয়ার পর দেখো, মানে প্রথম প্রথম দেখো ড্রাগগুলো কীভাবে করতে হয়। যেহেতু আমরা ডেজার্ট ইগল, টু শুটার এগুলো দিয়ে হেডশট মারতে চাই, সেহেতু আমাদের একই ড্রাগ করতে হবে সবসময়। হালকা একটু রোটেট করে আয়া দেখো আমি যা মারতাছি তাই রেড নাম্বার দেখছো, মানে কোন রেঞ্জের ওয়ান ট্যাপগুলো মারতাছি। তো অনেকে বলবা এখানে কিছু একটা কারামাতি, আর কিছু কিছু ভাই ব্রাদার তো বলে ভাই আমি হ্যাক ইউজ করি। আসলে না ভাই, আমি হ্যাকটা কিছু ইউজ করি না। তো আমার একটা, আমি ঠিক আছে একটা হ্যাক ইউজ করি, হে হ্যাকটা জানো কি তোমাদের দেখাই। হ্যাকটা হচ্ছে এই যে এই হ্যাক ভাই, কিছু করার নাই ভাই ব্রাদার, আমার আমি আসলে ভাই আমি হ্যাকটা ইউজ করি না, এটা ফিঙ্গার স্লিপ। তো তোমরা তো অনেকে বুঝো। তো অনেক ভাই ব্রাদার বলে যে হ্যাক ইউজ করে, আসলে না ভাই হ্যাকটা কিছুই না, আমি এমনি ফেয়ার খেলা খেলি বুঝছো, হ্যাক কোনো সময় ইউজ করছি না আর করতাম না ইনশাল্লাহ। তো দেওয়া মানে যা মারতাছি তাই রেড নাম্বার। তো এটার পিছনে কারণ আছে, তো কারণটা আমি তোমাদের বুঝাই দিই। দেখো এই জায়গার মধ্যে হেডশট মারতাছি, ড্রাগ এর দিকে তাকাও, তোমাদের আমি স্লো মোশনে দেখাই। এই দেখো ভাই ব্রাদার, ড্রাগ যে করতাছি খালি স্ট্রেট ড্রাগ হালকা রোটেট হইতাছে, স্ট্রেটের মধ্যে হালকা রোটেট হইতাছে। দেখো আমার বডি শট লাগে, হ্যাঁ হালকা। আশা করি বুঝতে পারছো যে কিভাবে পারফেক্ট ড্র্যাগ করতে হয়। তো এখন বলতে বললাম তোমাদের হচ্ছে তোমাদের থ্রি ফিঙ্গার প্রথম একটা সেটিংস লাগবে, তারপর লাগবে পারফেক্ট একটা ফায়ার বাটন, যেটা দেখো উনচল্লিশের মতো রাখবা, চল্লিশ থেকে উনচল্লিশ। তারপর লাগবে হচ্ছে তোমাদের অটো হেডশট মারার জন্য লাগবে হচ্ছে ডিফল্ট এম, মানে তোমরা সবাই ডিফল্টে দিবা। যদি ডিফল্টে দিলে আমাদের অটো হেডশটের কাজটা করব। আশা করি প্রোফাইলে বুঝছো যে তোমরা কীভাবে ড্র্যাগ করবা আর কি মানে বুঝ বুঝতে পারছো আশা করি। আর দেখো তোমাদের একটা সেন্সিটিভিটি লাগবে, সেন্সিটিভিটি তোমরা দেওয়া আছে আমার চ্যানেলে ভিডিও, তোমরা সবসময় উননব্বই দিবা, মানে র্যাম বুঝে বুঝছো, তোমার যদি হাই ডিভাইস হয় তাহলে একটু কমায় টমায় দেখতে পারো, মানে তোমাদের মন মতো দিতে পারো, বাড়ায় কমায় রাখতে পারো, ঠিক আছে? এটা আমি না করবো না। তো ভাই ব্রাদার যা যা করছি তোমরা যদি তা তা করো তাহলে তোমার গেম প্লে পুরো এই লেভেলে হতে চলেছে।
Take me in smoke, breathe me in and let me go. Feel In the lungs inside you, and the blackened eyes make my way into your mind. Just to know what you knew. Restless every time we start locking eyes. Oh, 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 lost control. Oh, it's
ভাই ব্রাদার, যা টিপস অ্যান্ড ট্রিকগুলো দিছি তাদের তোমরা ফলো করো, তাহলে তো তোমরা দেখলে কীভাবে গেম প্লে করতে পারবে। আর এই এইটা কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে তোমাদের। আর ভাই ব্রাদার, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা যেহেতু ফুল ভিডিও দেখে লাস্টে আমার এই কথাগুলো শুনতেছো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের ছোটো করবো না, তো নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।